আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি ড্রেসিং টেবিল দেখাবো। আশা করি এই ড্রেসিং টেবিলের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল দেখার উদ্দেশ্যে। যে ড্রেসিং টেবিলের কথা বলেছিলাম এই সেই ড্রেসিং টেবিল। এটা টপটা কিন্তু খুবই চমৎকারভাবে করা হয়েছে। ইভেন এখানে ছোট ছোট রুইতন নকশা দেওয়া হয়েছে। আর বিশেষ করে আমাদের যে লুকিং গ্লাসটা এটা অনেক বড়। আর এই পাশে কিন্তু কসমেটিক্স রাখার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা দেওয়া আছে সেলফগুলো। আর নিচে অংশ আছে এখানে ছোট একটি ডয়ার, তারপর হচ্ছে একটি পাল্লা। আর এই পাশে আছে একটি বড় একটি ডয়ার আছে। মজার বিষয় হচ্ছে এই ড্রেসিং টেবিলে সেলফগুলো যেগুলো দেওয়া হয়েছে এগুলো চাইলে কিন্তু কাপড় রাখতে পারবেন। বলে না যে এক ডিলে দুই পাখি, আপনারা চাইলে কিন্তু ড্রেসিং টেবিলের কাজের পাশাপাশি এখানে সেলফগুলো যতটুকু দেওয়া হয়েছে কাপড় কিন্তু রাখা যাবে। এখানে সেলফ আছে একটি, দুইটি, তিনটি, চারটি, টোটাল এখানে চারটি সেলফ দেওয়া হয়েছে। আর এই ড্রেসিং টেবিলের পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড। এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই ড্রেসিং টেবিলের সাইজটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে 15,500। 15,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন। তবে লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।